বাড়িতে সব সময় সুখ এবং হাসি খুশি বজায় রাখতে এই চারটি নিয়ম মেনে চলুন। নাম্বার ওয়ান, মুখটাকে সব সময় কালো করে রাখবেন না। এতে সাইকোলজি অনুসারে বাড়িতে সবার মনেই দুঃখ চলে আসে। দেখবেন যাদের পরিবার হাসি খুশি থাকে তাদের পরিবারে সমস্যাও কম আসে। নাম্বার টু, নোংরা পোশাক পরবেন না কিংবা বাড়িঘর নোংরা করে রাখবেন না। বাড়িঘর সব সময় পরিচ্ছন্ন করে রাখবেন, এতে একটা পজিটিভ ভাব আসে। নাম্বার থ্রি, প্রতিটি সংসারে ছোটোখাটো ভুলের জন্য একটু কথা কাটাকাটি হয়েই থাকে। তাই বলে এই ছোটোখাটো সমস্যার জন্য বড় সড়ো ঝগড়া সৃষ্টি করবে না। নাম্বার ফোর, বেশিরভাগ বাড়িতেই দেখা যায় যে অন্যের নামে নিন্দা করতেই তারা বেশি মজা পায়, কিন্তু বিশ্বাস করুন এতে আপনার পরিবারে কখনোই সুখ আসবে না।